অতীতের অমূল্য রত্নভাণ্ডার সিলেটের ভাষা সৈনিক মতিন উদ্দিন আহমেদ জাদুঘর। 1836 সালে সিলেটের জকিগঞ্জের মানুষ বেচাকেনা হতো, তাও রীতিমতো দলিল করে। এটা কোনো কল্পকাহিনী নয়, বাস্তব ইতিহাস। আর ইতিহাসের এমন মূল্যবান দলিল আজও সংরক্ষিত আছে সিলেটের ভাষা সৈনিক মতিন উদ্দিন আহমেদ জাদুঘরে। এই জাদুঘরের প্রতিটি নিদর্শন ইতিহাসের কথা বলে, যা আমাদের অতীত, সংস্কৃতি এবং সংগ্রামের অমূল্য দান। এখানে রয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহান সৈনিক সূর্যকুমার সেনকে ধরিয়ে দেওয়ার বিজ্ঞাপন, হাতির দাঁত, সোনার জরি, খচিত মসলিন শাড়ি এবং এমন অনেক নিদর্শন যা আপনাকে নিয়ে যাবে ইতিহাসের এক অসাধারণ যাত্রায়। জাদুঘরের দেয়ালে ঝুলে থাকা কালো পাথরের তৈজসপত্র, 1883 সালে ছাপার মেশিন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত রকেট লঞ্চারের ক্যাপসুল, এইসব নিদর্শন আমাদের মনে করিয়ে দেয় এক সমৃদ্ধ অতীতের কথা। তবে সিলেট শহরে এই মূল্যবান সংগ্রহের কোনো প্রচার নেই, এমনকি স্থানীয় বা জাতীয় স্তরে এটি কোনো উল্লেখযোগ্য প্রচার কার্যক্রমও নেই। ভাষা সৈনিক মতিন উদ্দিন আহমেদ ব্যক্তিগত শখ থেকে গড়ে তোলেন এক বিশাল সংগ্রহশালা। তার পদাঙ্ক অনুসরণ করে তার নাতি মোস্তফা শাহজামান চৌধুরী 2004 সালে শাহজামান চৌধুরী এই জাদুঘরটি প্রতিষ্ঠাতা করেন। বর্তমানে জাদুঘরের সংগ্রহের মধ্যে রয়েছে হাজার বছরের পুরনো গাছের জীবাংশ, 1866 সালে এটি মিনিং ড্রেসিং টেবিল এবং আরও অনেক পুরনো বিরল নিদর্শন।
ভাষা সৈনিক মতিন উদ্দিন আহমদ জাদুঘর একটি অনন্য স্থাপনা সিলেটে। এখানে বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষিত আছে। প্রায় 4000-এর মতো এখানে নিদর্শন সংরক্ষিত আছে। হাজার বছরের পুরানো, হাজার হাজার বছর পুরানো জিনিস আছে। তো এখানে সপ্তাহে প্রতিদিন শুক্রবার ছাড়া প্রতিদিন 11:30 থেকে 4:30 পর্যন্ত খোলা থাকে। ভাষা সৈনিক মতিন আহমদ উনি সিভিল সার্ভিসে ছিলেন পাকিস্তানে, এবং ওই সময় উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়েছেন চাকরির সুবাদে। যখন যেখানে যে জিনিসটা পেয়েছেন উনি এটা সংগ্রহ করতেন। দর্শনীয় যে কোনো জিনিসই উনি সংগ্রহ করতেন। এইভাবে সংগ্রহটা শুরু হয় এবং উনি মারা যাবার কিছু আগে উনি এই তার সংগ্রহের জিনিসগুলো আমাকে হস্তান্তর করেন এবং একটা মিউজিয়াম করার আশা করেন। এরপর থেকে আমিও সংগ্রহ করতাম আগে থেকেই। উনার সংগ্রহ পেয়ে আমি আর সমৃদ্ধ হয়েছি এবং আমার সংগ্রহ চালিয়ে যাচ্ছি। এখন জাদুঘরে আপনারা যে সংগ্রহ দেখছেন তার 20 ভাগই মতিন উদ্দিন সাহেবের সংগ্রহ, বাকিগুলো আমার সংগ্রহ এবং এই সংগ্রহগুলো চলতেছে। আমি যেখানে সংগ্রহের কিছু পাই আমি এখানে সংগ্রহ করে নিয়ে আসি। এই জাদুঘরটি প্রথম স্থাপিত হয়েছিল সিলেটের জিন্দাবাজার শুক্রিয়া মার্কেটের চারতলায়।
কিন্তু সেখানে স্থান সংকুলান হচ্ছিল না। আর তখন কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ উনারা খুব আগ্রহ দেখালেন যে এই জাদুঘরটা যদি এখানে নিয়ে আসি, তাহলে লাইব্রেরি জাদুঘর এটা এক ধরনের ইয়ে আছে, হ্যাঁ, তো সবাই এখানে দেখতে পারে। এই হিসাবে এখানে আমরা 2015 সালে এখানে জাদুঘরটি ইয়ে করে নিয়ে আসি।
এখানে সিলেটের জকিগঞ্জের ঐতিহাসিক গায়েবী দিঘি থেকে পাওয়া শিলালিপি, দশম শতাব্দীতেও সিলেটের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার নিদর্শন সম্বলিত পশ্চিমবাগ তাম্রশাসন, 1719 সালে বাংলা হরফে লেখা শিলালিপি এবং শেরে বাংলা এ কে ফজলুল হকের ব্যবহৃত পানদান। এইসব নিদর্শন একত্রিত করেছে সিলেটের ইতিহাস, যা আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ ঐতিহ্যকে তুলে ধরে। যদিও এই জাদুঘরটি সরকারি বা রাষ্ট্রীয় উদ্যোগে পরিচালিত নয়, কিন্তু এটি এক নিঃসন্দেহে একটি প্রেরণাদায়ী স্থান। এখানে যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সংগ্রহ রয়েছে, তা আমাদের ইতিহাসের গলি গুপচিতে চলার সাহস যোগায়।
যে জাদুঘরটি বহু ইতিহাসের সাক্ষী, তা আজও অনেকটা লোকচক্ষুর আড়ালে। আমাদের একান্ত দায়িত্ব এটি পরবর্তী প্রজন্মের কাছে পরিচিত করা এবং এই অমূল্য সংগ্রহগুলো রক্ষার সহযোগিতা হওয়া। রুবেল আহমদ, সিলেট ভয়েস।